আসসালামু আলাইকুম সুধী দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এমনিতেই আপনারা দেখছেন রাজনীতিতে এক ধরনের উত্তাপ ছড়াচ্ছে, ক্রমেই উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি নির্বাচনকে কেন্দ্র করে। আর এই উত্তপ্ত অবস্থার মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বিএনপি মহাসচিব তার দলবল নিয়ে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎকারকে ঘিরে এক ধরনের উত্তেজনা তো অবশ্যই ছিল রাজনৈতিক অঙ্গনে, যে তার সাথে কি আলাপ হয় বিএনপির সাথে এবং কি সমঝোতা হয় কিংবা সামনে নির্বাচনেরই বা তারিখ কি। কিন্তু অবস্থা দৃষ্টিতে যেটি দেখা গেল যে না, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তার প্রতিক্রিয়ায় বলছিলেন যে তারা সন্তুষ্ট নন, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিলেন, সুস্পষ্ট রুটম্যাপ চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus বরাবরই যে কথাটি বলে আসছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এর মানে কোনো ধরনের পাত্তাই দিলেন না বিএনপিকে। শুরু থেকে বিএনপির দাবিগুলোকে এক ধরনের উপেক্ষায় করে আসছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus. এবারও তার প্রতিফলন ঘটল। যদিও উপদেষ্টা আসিফ নজরুল বলছিলেন যে তাদেরকে হাস্যোজ্জ্বল অবস্থাতেই দেখা গেছে, কিন্তু বাস্তব চিত্র গণমাধ্যম কর্মীদের সামনে যে প্রতিক্রিয়া জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাতে তারা সন্তুষ্ট নয়। আর তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি বা নির্বাচনের রুটম্যাপ সরকারের তরফ থেকে ঘোষণা না করা হয়, তারা নির্বাচনের দাবিতে আন্দোলনে যাবেন এবং রাজপথেই দাবি আদায় করবেন এবং ফয়সালা হবে, এমনটি এর আগে বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় কমিটির নেতারা বলে আসছিলেন। এবং দেশের মানুষ বিএনপির এই আন্দোলনের বা এই কর্মসূচিকে ঘিরেও এক ধরনের উত্তেজনা দেখছে এবং সেই সাথে শঙ্কাও রয়েছে। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির কেন্দ্রীয় কমিটির যে দলটি বৈঠক করলেন এবং বৈঠক শেষে সাংবাদিকদের তাদের যে প্রতিক্রিয়া জানালেন, সেটি আমরা একটু তাদের মুখ থেকে শুনি, তথা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে শুনি সত্যিকার অর্থে আসলে কতটা তারা সন্তুষ্ট হতে পেরেছেন।
উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো, আমাদের কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। এবং একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আপনারা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সব দলগুলোর, সমস্ত দলগুলোর, সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা, এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐকমত হব, একমত হব, সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবায়িত করার ব্যবস্থা নেবেন।
আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের আলমগীরের মুখ থেকেই শুনলাম। তবে এই বৈঠকের পর রাজনীতিতে আলাদা এক ধরনের উত্তাপ ছড়াবে এমনটাই আশঙ্কা করছে দেশবাসী। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে।
এটাই হচ্ছে ছিল আমাদের
শুভ নববর্ষ।
কথার মূল কথা। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন।
আপনারা কি
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে এবং সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের আলমগীরের মুখ থেকেই শুনলাম। তবে এই বৈঠকের পর রাজনীতিতে আলাদা এক ধরনের উত্তাপ ছড়াবে এমনটাই আশঙ্কা করছে দেশবাসী। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে। শুভ নববর্ষ।